কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের বর্তমানে প্রতিটি কৃষকের মনে এখন একটাই প্রশ্ন রয়েছে যে দু হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে। তো সেই প্রশ্নের উত্তরটাই আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো যে সঠিক এবার দু হাজার পঁচিশ সালের রবি মরশুমে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, একদম ফাইনাল তারিখ সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন রবি মরশুমের টাকা দেওয়ার কাজ কিন্তু রাজ্য সরকার বহুদিন আগেই শুরু করেছে। সমস্ত কৃষকের যে টাকা পাওয়ার যেটি শেষ ধাপ, সেই শেষ ধাপ কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। অর্থাৎ স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যেই প্রতিটি কৃষকের অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি চলে এসেছে। তাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার রবি মরশুমের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই বিভিন্ন তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। তাই সঠিক কত তারিখে এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমের দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢুকতে শুরু করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে ঢুকবে, দু হাজার পঁচিশ রবি সিজনের ফাইনাল তারিখ। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল লক্ষ্য হল এই রাজ্যর কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সহযোগিতা করা। এই প্রকল্পে বছরে সাধারণত দু দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ দশ হাজার, সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়। যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকে তাদেরকে বছরে দশ হাজার দেওয়া হয়। যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের চার হাজার টাকা দেওয়া হয়। তবে এই দশ হাজার এবং চার হাজার টাকা কৃষকদের বছরে দুটি কিস্তিতে সমান ভাগে দেওয়া হয়, একটি খরিফ সিজনে আর অপরটি রবি সিজনে। খরিফ মরশুমের টাকা সাধারণত বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। অন্যদিকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। গত বছরগুলিতে রবি মরশুমের টাকা বেশিরভাগই ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে, যেমন দু হাজার একুশ সাল থেকে বাইশ তেইশ সালের রবি কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। এছাড়াও দু হাজার চব্বিশ সালে আবার রবি কিস্তির টাকা নভেম্বর মাসে দেওয়া হয়েছে। তাই আশা করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের রবি কিস্তির টাকাটাও ডিসেম্বর মাসে অ্যাকাউন্টে ঢুকবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের শুরুতেই এই টাকা কৃষকদের দেওয়া হয়েছে এবং রবি মরশুমের শুরুতেই রবি মরশুমের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে এবং ইতিমধ্যে রাজ্যর অর্থ দপ্তর এই টাকা দেওয়ার বিষয়ে প্রস্তুতি নিয়েছে। রাজ্যর সমস্ত কৃষকের রবি সিজনের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি চলে এসেছে। এখন শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে কৃষি দপ্তর। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই পরবর্তী পদক্ষেপ করা হবে বলে নবান্ন সূত্র থেকে জানা যাচ্ছে। এখন পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে এবছর রবি মরশুমের জন্য তিন হাজার দুশো ছাপান্ন কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। এক্ষেত্রে এই রবি মরশুমে এক কোটি দশ লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা দেওয়া হবে। বর্তমানে অপেক্ষা শুধু মুখ্যমন্ত্রীর সবুজ সংকেতের। খারিফ মরশুমে রাজ্য সরকারের থেকে দু হাজার নশো ষোলো কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়েছিল। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার আপডেট অনুযায়ী দু হাজার পঁচিশ রবি মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে ঢুকতে চলেছে। ডিসেম্বর মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। রাজ্যর কৃষি দপ্তরের আপডেট অনুযায়ী ডিসেম্বরের একুশ থেকে বাইশ তেইশ তারিখের আগে এই টাকা দেওয়া শুরু করবে।